হায়দরাবাদ থেকে আইলিগের এই ক্লাবে যোগ দিলেন লালছনহিমা। গত সিজনটা খুব একটা ভালো ছিল না আইজল এফসির। দাপটের সাথে আইলিগ শুরু করলেও সময় এগোনোর সঙ্গে সঙ্গে পিছিয়ে পড়তে শুরু করেছিল মিজোরামের এই ফুটবল দল। যার ফলে সেবার গতবার লিগ টেবিলের 10 নম্বরে থেকেই নিজেদের অভিযান শেষ করেছিল আইজল। কিন্তু সেই হতাশা ভুলে নতুন মরশুম থেকে ছন্দে ফেরার লক্ষ্য থাকলেও সেটা খুব একটা সম্ভব হয়নি তাদের পক্ষে, যা নিঃসন্দেহে হতাশ করেছে ম্যানেজমেন্টকে। সেই জন্য এবারের উইন্টার ট্রান্সফার উইন্ডোকে কাজে লাগিয়ে দলের মধ্যে একাধিক বদল আনার লক্ষ্য ছিল আইলিগ জয়ী এই ফুটবল দলের। এবার ডেম্পোর সঙ্গে অমীমাংসিত ফলাফলের মধ্যে দিয়ে টুর্নামেন্ট শুরু করার পর দ্বিতীয় ম্যাচে জয় আসলেও বজায় থাকেনি সেই ছন্দ। বর্তমানে 10টি ম্যাচ খেলে 9 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের দশম স্থানে রয়েছে আইজল এফসি, যার মধ্যে দুটি জয়ের পাশাপাশি রয়েছে 3টি ড্র এবং 5টি হার রয়েছে পাহাড়ের এই ফুটবল দলের। এমন পারফরমেন্স নিয়ে হতাশ সকলেই। এই পরিস্থিতিতে দল বদলের শেষ বাজারে বেশ কিছু ফুটবলারদের দলে টেনে সকলকে চমক দেওয়াই এখন প্রধান লক্ষ্য আইজল এফসির। এক্ষেত্রে এবার এক ভারতীয় মিডফিল্ডারকে দলে টানল এই ফুটবল ক্লাব। তিনি লালছনহিমা সাইলো। বছর ছয়েক আগে পাহাড়ের এই ফুটবল ক্লাব থেকেই হায়দ্রাবাদ এফসিতে সই করেছিলেন বছর 21-এর এই মিডিয়া। গত মরশুমে নিজামের শহরের এই দলের সঙ্গে বেশ কিছু ম্যাচ খেললেও চলতি সিজনে খুব একটা সুযোগ পাননি এই ভারতীয় মিডফিল্ডার। স্বাভাবিকভাবেই তাকে অন্যত্র পাঠানোর পরিকল্পনা ছিল ম্যানেজমেন্টের। সেই মতো তাকে নিতে আগ্রহ প্রকাশ করেছিল একাধিক দল। শেষ পর্যন্ত তাকে পুরনো দলেই পাঠানোর সিদ্ধান্ত নিল ম্যানেজমেন্ট, যার ফলে বাকি ফুটবল মরশুমের জন্য লোন চুক্তিতে আইজলেই খেলবেন সাইলো। সেক্ষেত্রে নিজের পুরনো ছন্দে আদৌ কতটা ফিরতে পারেন সেটাই এখন দেখার বিষয়। Kolkata24x7.in।